জবাব দেওয়ার ভয় যারা গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ করলাম তাদেরকে দিনা হিসাবে করব আল্লাহ আদালতে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন

একজন আর একজন হুস কারা আমা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রহমতের নবী আমার কোনো বেদির কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি মায়ার আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রহমতের নবী বলে ন আয়সা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর ধরে রাখতে পারি না এক কান্না হলো আমার জীবন এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে আমি মা আট বছরে আমার দাদাকেও হারাই ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল খাদি জারি আনহা। আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মহাব্বতে ধ্যানে সময় কাটাইতাম ওই খাতি যা আমার জন্য মাঝে মাঝে নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত বেইমান মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে তালিবের মধ্যে গৃহবন্দি করে রাখছে আমার চার কন্যা আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোন খানা নাই পানি নাই আমি রহমতের পাতা গুলো ওই গাছের পাতাকে পাতের ক্ষুধা নিবারণ করেছি ওই খাদি যা তখন মরণ নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগাভাগি করে নিয়েছেন ওই খাদি যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইতো ও খাদিজা যত রাত আমি সালাম দিই আপনি কি ঘুমান না খাদিজা বলেনি আর বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামীর বিদায়ের পরে আপনার ঘরে আছি আপনার মা যদি থাকবে আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর নাই বাবার মোহব্বত আপনি নাই আমি করে আমি ঘুমাই না রহমতের নবী এসে কখন আমার ঘরে সে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দেগি বরবাদ হয়ে যাবে ও আয়সা ওই খাদিজার কথা আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কালো মাথা আলের জন্য আমি যখন হেপে বাচ্চা গুলো আমার উপরে যখন ঝাঁপায় বরণ তাই ফের মায়ানের কাফের বাচ্চা বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত বৃষ্টির মতো রক্ত পরি আবার জুতো পর্যন্ত আটকালিয়া যায় একদল বাচ্চা মাকে পাথর আমাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে এখান থেকে ভেঙে যা আমার কান্না থেকে আমার মল সহ্য করতে পারেন নয় আল্লাহ জিবাইলামিংকে বলে যা আমার মায়ার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ঈশা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরের সমস্ত নবীরা আমি আল্লাহর আশে আরামি আল্লাহ একমাত্র মুহাম্মদ আছে আমার মাওলার বড় তো আল্লাহ বাজিব রাইলে পাঠায় কায় যাও তাই ফের জমি উল্টাই আমার নবীরে যারা কষ্ট দেয় ওদের বাছাইয়া রাখিয়া লাগ আমার আল্লাহ আদর দেই জিবরাইলে সে বলে ইয়া রাসূলুল্লাহ তায়েফের জমিরের মানুষ ভুল তায়ে নবী বলেন না ভাই জিবরাইলতের মারবা ও আমকে চিনি না জানে না আমি কি ওরা যদি জানে আমি কেবুনিয়া কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও আয়সা যখন আমার টাইমের কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয়ে কান্না করি আমরা যান বলেন সেটা কি বলে হাসুরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের মানুষের মাথার মবজ্লাস করে ফেটে যাবে আসলে ময়দানে জাহান্ন গুলো আব জাহান্ন ওই সময় লোক আমার উন্নতের উপায় কি হবে এই করি আমার উন্নতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহান তের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ পায় বান্দা কত আর গুনা করবা আবার আদালতে দাঁড়াই হিসাব দাম ভয় সময় থাকতে বলো হেমালি ও গুণার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর না পাক অল্লা তা করিয়া গুনা করবো না অল্লা জীবনে করে ज़ी गु नगे कटी तौर নাম হাতবা করিলাম সকল দরজা